তাহলে একটা মিছিল চলুক, ঘুম থেকে আমরা একটু জাগ্রত হই, কেমন? মিছিলের কথা মালা হবে বুড়ির জামাই। কিসের জামাই? তরুণী মাইয়া যেহেতু তোকে নসিবে নাই, তোরা সব বুড়ির জামাই। রেডি তো? এ ভাই খবর আসেনিও? ও ভাই কোনছে খবর? আর জোরে হচ্ছে না তো। ডানে কারা, বামে কারা, পিছে কারা, সামনে কারা, জোরসে বলো। আমরা সবাই, ওই আমরা সবাই বুড়ির জামাই। আমরা সবাই কার জামাই? তুমি মনে করো তুমি শারমিনের জামাই, তুমি বুড়ির জামাই। কার জামাই? তুমি আঙ্গ ফিঙ্কুর জামাই গে। এই দুনিয়াতে আমরা আর কোনোদিন আসবো না। আমরা দুনিয়া করব, কিন্তু নজর থাকবে আমাদের আখেরাতের দিকে। কোথায়? অটো যারা চালায় তিরিশ কিলো স্পিডে অটো চলে, নজর থাকে এক কিলো তিরিশ হাত দূরে। হুন্ডা যারা চালায়, হুন্ডা যারা চালায় আশি কিলো স্পিডে হুন্ডা চলে, নজর থাকে দুই কিলোমিটার দূরে। বিমান যারা চালায় এক হাজার কিলো স্পিড, নজর থাকে ছয় হাজার কিলোমিটার দূরে। আমরা যারা নোয়াখালী আছি, ঘোষবাগে আছি, চলবো চালাবো দুনিয়া, নজর থাকবে আমাদের আখেরাতের দিকে। নজর কোথায়? এই দুনিয়ার কাজগুলো হোক আখেরাতের জন্য। বিয়ে শাদী করতে হবে আল্লাহর জন্য যদি করেন, সেটাও আখেরাতের কাজ হবে। চাকরি বাকরি করবেন, করেন, সুন্নাহ তরিকা করবেন, অ্যারিস্টটল প্লেটো তরিকা নয়, তাদের মতবাদে নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা করেন, চাকরিটাও আপনার আখেরাত হবে। পেশাব পায়খানা নবীর তরিকা করলে সেটাও ইবাদত হবে। আপনি পার্লামেন্ট সদস্য হয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি সংসদ পরিচালনা করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, আল্লাহর অশেষ রহমতে আপনার সংসদ অধিবেশন ও সওয়াব হবে, ঠিক কিনা? দুর্ভাগ্য এই জাতির, তিনশোটা মানুষকে মুসলমানের পোলাকে আল্লাহ এমপি বানাইলো, কোনদিন একটা পোলা দাঁড়িয়ে বলল না মাননীয় স্পিকার রব্বুল আলামিন আমাদের নোয়াখালীর এ কোরআনে কারিমে, এটা তো নোয়াখালীর কোরআনে কারিম তাই না? সারা পৃথিবীতে এটা একরকম, এ তো আমাদের মসজিদের, নোয়াখালী মসজিদের না ঘোষবাগের। মাননীয় স্পিকার আল্লাহ জাল্লাহ শাহানু নামাজের কথা চুরাশি বার বলেছেন। আমরা যেহেতু তিরানব্বই ভাগ মুসলমান এই বাংলাদেশে, আমি বিল উত্থাপন করলাম স্পিকার অন্তত দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে নামাজের বিরতি দেয়া হোক।
একটা পোলা কয় নাই, ঠিক না? এমনি নির্বাচনের জন্য বহুত ফাড়াফাড়ি, লাভ কি? নির্বাচনের আমাদের দরকার নাই তো। আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। ফজরের নামাজে যেভাবে পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এখন এই সাতবার এভাবে পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আফিনি মিনান নির্বাচন। চুয়ান্ন বছরের নির্বাচন আমরা দেখছি। আমার ইউনিভার্সিটির ষাট লক্ষ যুবক বেকার, ক্লাস ওয়ান সিটিজেন, তাদেরকে আগে চাকরি দেন, বিয়ে করার পরে নির্বাচন। প্রবাসে যারা থাকে অন্তত পনেরো বছর, এই পনেরো বছর যারা প্রবাস করবে তাদের জন্য আজীবন পেনশনের ব্যবস্থা করেন। কৃষক যাতে যথোপযুক্ত তার দ্রব্যমূল্য পায়, কৃষি পণ্যের মূল্য পায়, সেই ব্যবস্থা করেন। রাস্তা থেকে ইয়াজুজ মাজুজের অটোগুলো দ্রুত প্রত্যাহার করেন। রাস্তার জন্য একটা পাঁচ আগস্টের দরকার। দেশের জন্য পাঁচ আগস্ট হয়েছে, রাস্তার জন্য তো পাঁচ আগস্ট হয় নাই। কারেন্টের ভর্তুকি দিচ্ছেন আঠারো টাকা পঞ্চাশ পয়সা কারেন্টের খরচ, অটোকে বিক্রি করতেছেন অটোতে পাঁচ টাকা। এত ভর্তুকির দরকার নেই, পনেরো টাকা অটোওয়ালাদেরকে দেন, তারা বাল বাচ্চা খেয়ে বাঁচুক। সিগন্যাল মানে না, ড্রাইভিং লাইসেন্স নেই, নম্বর প্লেট নেই, অসংখ্য মানুষ প্রতিদিন নিহত হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার অটো ভাই সিএনজি ভাইদেরকে বাঁচান, পরে নির্বাচন, ঠিক কিনা? চৌমুহনী বাজারখানা পার হইতে তিন ঘন্টা সময় লাগে। এই রোডটা বেচে কে? এতটুকু রাস্তা তরকারি বেচে দুইশো টাকা করে ডে নাইট চারশো নেয়। এই দশ লাখ টাকা প্রতিদিন কার পকেটে যায়? আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। আগে খাইতো টুটুল্লা, এখন খায় রায়হান্না। আগে খাইতো জাহাঙ্গীর গা, এখন খায় আলমগীর গা, ঠিক কি না? ব্যানার আগেরও তিন ফুট, এখনো তিন ফুট, শুধু কল্লা পাল্টেছে। আল্লাহর ওয়াস্তে সমস্ত তামসা থেকে আমাদেরকে মুক্তি দেন। মালয়েশিয়া মাহাতির মোহাম্মদ মনে হয় যেন সে জান্নাত থেকে কেটে দেশটা বসাই দিয়েছে। এত সুন্দর দেশ। রাস্তা কাকে বলে? আট লেন, দশ লেন, বিশ লেন। বিশ লেন রাস্তা তো এতে দেখছি ইন্দোনেশিয়া, কত সুন্দর ডে নাইট এক সমান আলোক, হান্ড্রেড পার্সেন্ট আলোক। আর আমাদের মহাসড়কও আলো নাই। চুয়ান্ন বছর এমন চালান চালাইছে, চালাই দেশের ও তালাইছে ডাইরেক্ট। আর লাগবে না, আর লাগবে না নেতা। ডক্টর ইউনূসের মতো যোগ্যতা সম্পন্ন মানুষ নাই। নেতা পাইবা, এ স্বর্ণের টুকরা আর পাবা না। তোমাদের দুর্ভাগ্য।
এত বছরও যা করতে পারো না, অন নির্বাচন লই তুই দোয়া ইউনুস পড়ো ওরে। অন দোয়া ইউনুসের দরকার নাই নির্বাচনের, অন ডক্টর ইউনুসে বালা। প্রিয় বন্ধুরা, বললাম আর কি তোমাদের কল্যাণে, আমার কল্যাণের জন্য বলি নাই। তোমরা যদি সুখে থাকো, নিরাপদে থাকো, এর চেয়ে সুখ আর হতে পারে না। আল্লাহ আমার দেশবাসীকে বোঝার তৌফিক দাও। চাঁদাবাজিটা বন্ধ হোক, চাঁদাবাজিটা বন্ধ হোক। আমরা মুক্তি চাই, জ্যাম থেকে মুক্তি চাই আমরা। কথা ঠিক কি না? সিলেবাসটা গণমুখী করেন, আরো একটু সময় দেন ওনাকে, উনি সুন্দর করুক, দেশটা গড়ুক। আহ, কার মাধ্যমে দেশটা আর এ হবে? ষোলো বছরেও নির্যাতনের শিকার হয়ে যারা সহুসেজদা দিতে পারলো না, যে জাতি, যে জাতি নিজেকে শোধরাতে পারলো না, যে জাতির আত্মা পরিশুদ্ধিত হওয়ার একটা স্পিরিট আসলো না, সেই দেশে হাজার হাজার আবু সাইদেরা শহীদ হলেও কোনো লাভ নাই। আর এই জাতিকে যত হাজার বছরও নির্যাতন করা হোক, এই জাতি চেঞ্জ হবে না। কথা ঠিক কি না? প্রিয় বন্ধুরা, একটু মনোযোগ। এখন আপনি চলবেন, চালাবেন দুনিয়া, নজর থাকবে কোন দিকে? আরো জোরে। আপনি আখেরাতের দিকে নজর রাখবেন। এই পৃথিবী আমাদের থাকার জায়গা নয়, ইচ্ছায় অনিচ্ছায় চলে যেতে হবে কি না? আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখান হাদিস আম্মাজিরা ভালো করে শুনেন। ও কলিজার টুকরা আম্মাজিরা, নবীজি বলছেন, ইয়াজিনা কামুন ইয়াজিনা কামুন ইয়াউমাল কিয়ামাতে আমালুহুম কাজিবালিন তাহামাতুন আমালুহুম কাজিবালিন তাহামাতুন। হাসর মাঠে এমন কতগুলো মানুষ ঘোষবাগ থেকে তারা আসবে, পুরুষ মহিলা, হিমালয় পর্বতের মতো, তেহামা পাহাড়ের মতো, এত বেশি আমল, নেক আমল, হজ যাকাতে সওয়াব নিয়ে আসবেন। ফায়ুমারু বিহিম ইলান নার, এত আমল থাকার পরেও বলা হবে তাদেরকে জাহান্নামে নাও। এতটুকু ওয়াজটাকে শেয়ার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিমা ইয়া রাসূলুল্লাহ, কেন এমন ঘটনা? মুসাল্লিন, তারা কি নামাজ পড়ে নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা রে, ওয়াহুম ইউসাল্লুন, তারা নামাজ পড়েছে। মহিলা প্যান্ডেলের মহিলাগুলা, পুরুষ প্যান্ডেলের মহিলা পুরুষগুলা নামাজ পড়েছে। ওয়ায়াসুমুন, তারা রোজা থেকেছে। ওয়াহুনাতাম মিনাল লাইল, রাতের কিছু অংশ তারা তাহাজ্জুদ পড়েছে। এরপরে সাহাবীরা প্রশ্ন করলো, নবী কোন কারণে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা রে, ফাইজা উরিদা লাহুম শাইউম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, দুনিয়ার কোন সুযোগ সুবিধা, অবৈধ কোন সুযোগ সুবিধা তাদের সামনে পরিবেশন করা হলে তারা ঝাঁপাইয়া পড়ত। কি পড়তো? নামাজ কলমা ঠিক আছে, হজ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু দুনিয়ার কোন সুযোগ দিলে ঝাঁপাই পড়তো। কালভার্ট ফলটনে একখান মসজিদ আছে চারতলা, চারতলা নাকি পাঁচতলা, মসজিদের সামনে হোটেল একখান আছে রোডের মধ্যে। হ্যাঁ, তো রো এই হোটেল ইয়ালে চাঁদা কে খায়? সরকারের রাস্তাতে তো হোটেল দেওয়ার কথা না, ঠিক কিনা? আমার ঘোষবাগের জেলা কবিরাট কলের আড়ত, সকালবেলা উঠিয়ে তসবি তালিল সব ঠিক আছে, হাতের মধ্যে তসবি চেপতে চেপতে কবিরাট কলার আড়ত যায়, বালতির মধ্যে কেমনে হাত একটা চুবাই এমনে আর এমনি পড়তেছে সুবহানাল্লাহ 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 ইল্লিল্লাহ ইল্লিল্লাহ। যারা কিতা মারতে আছে কি মারে বেশ, ওই আডানা ব্যবসার জন্য কলাতে বিষ পাইতেছে, যারা কয়েকশো বার ফাঁসি দেওয়া দরকার। তো তামাম পৃথিবীতে খাদ্য ভেজাল দানকারীর জন্য মৃত্যুদণ্ড। শুধু এই দেশটাতে আজও সংসদে একটা বিল উত্থাপন হইল না। একটা বিল উত্থাপন করেন, খাদ্যে ভেজাল যারা মিশাইবে মৃত্যুদণ্ড তাদের। এই যে লোকগুলা প্রায় অনেক অসুস্থ, প্রায় আমরা অসুস্থ, আয় হায় হায়, খাদ্যে ভেজাল। ইটালির মানুষগুলা করোনা এসে কোন রকম এটিনে মারি ফেললা, এটি মরে না। সরকারে এটিনের পেনশন দিতে দিতে সরকার দেউলিয়া। এ একটা একশো আশি বছর দেড়শো বছর এসকারাম হয়ে গেছে লন্ডনের, এগুন মরে না। মালয়েশিয়া এগুন মরে না, মতে দেখলাম না হিয়ানে। খাদ্যগুলো অরিজিনাল, ভালো খাবার। আল্লাহ আমার বাংলাদেশের হিন্দু বৌদ্ধ তুমি নিরাপদ খাদ্যের ব্যবস্থা করো আল্লাহ। ও রাজ্জাক তুমি নিরাপদ খাদ্যের ব্যবস্থা করো। পড়ি আমরা আমিন। তো বসুরহাট আমার যেটি বাড়া থায় ফুট সরকারি বড় অফিসার, এ বৈকাল বেলা তসবি হাত থেকে নামায় না, আমার যেটি তসবি পড়ে সুবহানাল্লাহ, ওহো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আরো কি পড়ে ইব্রাহিম ভাই, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, ড্রিম লাইন করে মত আইয়ে কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, মানে দাঁত নাই যে এগুলা ব্রেক কাজ করে না। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত বলতে পারে না, আবার আল্লাহু আকবার বলতে পারে না, ঠোঁটের সাড়ে তিন লাখ কেবল কাজ করে না। কি হরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ইল্লিল্লাহ ইল্লিল্লাহ। কি করছে এটি, কি করেন? তসবিহ হরিয়ের বাবা কি দি ভাত খাইছে? আমার ফুতে বড় কাতলা মাছের এই ফেডি দি ভাত খাওয়াইছে। প্রত্যেকদিন হুতা আইবার সময় বারো তেরো কেজি ওলা কাতলা মাছ লইয়া নে। মা কোনোদিন বললো না, আব্বারে তুই চাকরি আস পাঁচাশি হাজার টাকা বেতন মাসে, আঙ্গ বাড়ি ভাড়াটা তিরিশ হাজার টাকা, নাতি অজ্ঞা চল্লিশ হাজার টাকা দিতে ও লেভেলে পড়ে, লেভেল করতে আছে, নাতিনও পড়তে আছে ইন্টারে, বড় নাতি পড়ে ডাক্তারি, বৌমার অরবসন, কত খরচ। আমরা তো বাসা ভাড়ায় ঠিকভাবে হয় না, তুই কতরে কাতলা মাছ লই আনো একটা পনেরো বিশ হাজার টাকা দামের। কোনোদিন মা কয় না, মা খায় আর তসবি হরে সুবহানাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এরকম সিটিং মা দাদি ভাবি আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। তাদের নামাজ কালমা ঠিক সোনা মিয়া গো সোনা মিয়া। ফাইজা উরিদা শাইয়ুম মিনাদ দুনিয়া ফাইজা উরিদা লাহুম শাইয়ুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি। তাদের কাছে দুনিয়ার কোনো সুযোগ সুবিধা প্রেজেন্ট করা হলে, পরিবেশন করা হলে, দেওয়া হলে তারা সবাই ঝাঁপাই পড়তো। এই কারণে যতই নেকামল করছে সব গোল্লায়, ঠিক না? তো প্রিয় বন্ধুরা, আমরা এই দুনিয়াতে নোয়াখালী আসবার আগে কোথায় ছিলাম? স্পিরিচুয়াল জগতে, রুহের জগতে। কেমন? এরপরে কোরআনে শুনলাম আদম সফিউল্লাহ আল্লাহ জান্নাতে বানাইছে, রাখছে আলাইহিস সালাম। এই আর কি। আবার এই দুনিয়ার পরে আলমে বরজখে যাব, কবর দেশে আমরা যাব। কবরে চল্লিশ হাজার বছর থাকার পর হাসর মাঠে আমরা উঠব। পঞ্চাশ হাজার বছর হাসর মাঠের ট্রাইব্যুনালে আমরা থাকব। এরপর আল্লাহ কাউকে জান্নাত, কাউকে জাহান্নামে পৌঁছাবেন। আমরা এগুলা বিশ্বাস করি, করি কিনা? এই জন্য আমরা মুসলমান। আমরা কি? আলহামদুলিল্লাহ। তো দুনিয়া নিয়ে আল্লাহ অনেকগুলো আয়াত নাজিল করেছেন, আখেরাত নিয়ে অসংখ্য আয়াত। তো আজকে দুনিয়া ধোকা কিভাবে দেয়, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনে একটা ছোট্ট অধ্যায় তিনি লিখেছেন, কিতাবু বাবু জাম্মিদ দুনিয়া, দুনিয়ার নিন্দা, দুনিয়ার প্রতারণা নামক একটা শিরোনাম লিখেছেন। দুনিয়াকে তিনি একটা বস্তু জগতের মতো কল্পনা করে এত সুন্দর এক লেকচার দিয়েছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। তামাম পৃথিবীর সকল ওলামায়ে কেরামের লেকচার থেকে তার লেকচারটা সেরা হয়ে গেছে। আল্লাহ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইকে আমরা স্মরণ করেছি এই উপকূলীয় এলাকায় বঙ্গোপসাগরের তীর থেকে। আল্লাহ তুমি তার কবরকে নূরে মুনাওয়ার করে দাও। আল্লাহ ইমাম গাজালির স্মৃতি বংশমর্যাদা কিয়ামত পর্যন্ত জারি রাখিও আল্লাহ। কি এলেম তিনি দিয়ে গেলেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ জাল্লাহু শাহানু বলছেন ওয়ালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমু, উপর হয়ে পড়ে থাকো, কথা বলিও না। যখন কবরে, হাসরে, জাহান্নামে মানুষ জাহান্নামের শাস্তি পাবে, তখন দুনিয়ার কাছে সাহায্য চাইবে। দুনিয়ায় দুনিয়াতে আমার কত শক্তি ছিল রে, দুনিয়ায় আমার কিছু সাহায্য কর। তখন বলা হবে উপর হয়ে পড়ে থাকো, চুপচাপ, কথা কইবি না, আজকে শুধু মায়ের চলবো, কথা নাই। দুনিয়া কইব তে এখন কথা নাই। এ কালার ফাইল যদি জাহান্নামের দারোগা হয় তাহলেও হতে পারে, হ্যাঁ দারোগা কইব মাইর চলবো, কথা নাই। কালার ফাইল আল্লাহ হইতে পারে। আল্লাহ বলল চুপ করো, তুমি দুনিয়াকে রব মানছ, আমি আল্লাহকে তো রব মানো নাই। এখন সাহায্য চাও, এখন সাহায্য নাই, শুধু মায়ের, শুধু মায়ের। তো নবীজির একখান হাদিস তেলাওয়াত করছি, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। সব ভুলের ভালোবাসা করেননি যারা যেটিরে ভালোবাসে ফলাইনে, তারপরে ভালোবাসা তো আছে, কার অন্তরে না ভালোবাসা নাই? কারো মনে ভালোবাসা হলো নেতৃত্বের। যদি একটা নেতা হইতে পারতাম, যার সম্পদ আছে সে নেতৃত্বের আশা করে, যার নেতৃত্বের সম্মান আছে সে চিন্তা করে আবার ধনী হই। এইভাবে মানুষের ভালোবাসার কোনো শেষ নাই। অনেকে চিন্তা করে যদি একটা ডুপ্লেক্স বাড়ি আমার ভাইদের মতো যদি বানাতে পারতাম, কত দারুণ বাড়ি, এই এইভাবে আশা প্রত্যাশা করে। তো এই ভালোবাসাটাই হলো সব ভুলের মূল। যা পান আলহামদুলিল্লাহ, বেশি কিনে যা থায় আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আমরা এসেছি, আর কোনোদিন আসবো আসবো নি? আমাদের আমাদের বাপদাদারা এসে চলে গেছেন, তারা আর আসেন নাই। আমরা আর কোনোদিন আসবো না এই পৃথিবীতে। এই জন্য যত পারেন আনন্দ করে যান, যত পারেন আল্লাহ জিকির করে যান, একামতে দিনের কাজ করে যান, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভালোবাসা করে যান। আমরা আর কোনোদিন নোয়াখালী আসবো না, আমরা আসার চিন্তাও করি না ইনশাল্লাহ, ঠিক কি না? আমি একদম রিল্যাক্স মোডে থাকি, যত কাজে করি আমার মনে কোনো টেনশন থাকে না, আলহামদুলিল্লাহ। এসেছি, আমাদের বাপ দাদারা এসেছে, এসে তারা চলে গেছে। তা আরো একটা আয়াত পড়ছি, খুব সুন্দর কথা বলবো আজকে ইনশাআল্লাহ, আমিন পড়ি।
ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, ও নবী আপনি ঘোষ বাগ বাসিকে, কবিরহাট বাসীকে এমন দুনিয়ার জীবনের এমন ভাবে উদাহরণ দেন, দুনিয়ার জীবনটা কেমন। উদাহরণটা হচ্ছে এইভাবে, কামা ইন আনসালনাহু মিনাস সামাই, যেভাবে আমি আসমান থেকে, দুনিয়ার হায়াতটা তেমন, দুনিয়ার জীবন সুখ সৌন্দর্য আসমান থেকে যেভাবে আমি বৃষ্টি দিই, ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, বৃষ্টি দেওয়ার পর ফুল ফসলে সুশোভিত হয়ে যায়। সুবহানাল্লাহ। ফাসবা হাসিমা, এই ফুল ফসল মারানোর পর খেরগুলো হয়ে গেছে। হাসমুন অর্থ হলো চূর্ণ বিচূর্ণ, এরপরে খেরেডি বাতাসে ওড়ে, তাজরুহ রিয়াহ, বাতাসে ওড়ে। প্রথমে দিলাম বৃষ্টি চৈত্র মাসের ভর দুপুরের শাকের ভিতরে পানি দিয়ে রোয়া রইসিয়া ফুল ফসল। ইব্রাহিম সাহারে দেখিয়ে দানে সালাম দে, ভাইয়া এসেছেন বুঝি। ভাবি সে নুপুর পরা পায় আমাকে যখন ধান শুকনো দিয়েছে, আমি সেখান থেকে বাবির পাও সুমা খেয়ে বীজতলাতে এসেছি, কাদাতে থেকেছি অনেকদিন। দেখছেন এখন কত ধান, সোনালি ধান, সোনালি বর্ণাঢ্য কার্পেটের মতো দোল খায়। ইব্রাহিম ভাই আপনি তো রিটায়ার্ড পারসন, ভাবিকে সালাম বলিয়েন, আবার আসিব ফিরে ভাবির পায়ে। মনে হয় যেন ধানের মাঠ, বিচালি পরে মাজাতে বিচালি পরে ড্যান্স দেয়। পনেরো দিন পর ধান কাটে, কাটার পর কিছুই নেই। এই তো পনেরো দিন আগে সোনালী ধানের মাঠ ছিল, এরপরে এই যে খড়গুলো ধানের চারা ছিল, আজ কিছুই না। ফাসবা হাসিমান তাজরুহু রিয়াহ, বাতাসে তাকে উড়িয়ে নিয়ে যায় খড়কুটা করে। সকাল দশটাতেও পৃথিবীর রাজা ফোন আসলো ডাইরেক্ট, আন্টি আপনাকে একটু ক্যান্টনমেন্ট আসতে হবে। হযরত দিল্লির সাথে কথা, এইভাবে চুপ যান গণভবনে যান, আমি একটু চুপ, কথা নাই, হেলিকপ্টার ওঠেন। এই যে আসা হলো দুইটাতে নাই, আসেনি নাই। অথচ দশটা দুইটার আগেও আমরা চল্লিশ কোটি মানুষ তটস্থ ছিলাম। দেখেন ক্ষমতা, সম্মান, নেয়ামত এগুলো পানির মতো এক জায়গায় থাকে না। মহান আল্লাহ জাল্লাহ শাহানু সূরা কাহাফের পাঁচচল্লিশ নম্বর আয়াতে মেসেজটা দিয়েছেন। সুবহানাল্লাহ। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই বিশ্বের দুইজন এই আহকামুল কোরআন লিখেছেন, আহকামুল আহকামুল কোরআন লিল জাসাস, আহকামুল কোরআন, তারপরে লিল কুরতুবী, আবার থানবী সাহেবও কিছু লিখছে। ইমাম কুরতুবী স্পেনের, ওই যে বেলাল ভাই এই গ্রিসে থাকে, গ্রিসের সাথে স্পেন, এই স্পেনের মুফাসসির এই আয়াতের হুকুমগুলো নিয়ে একটা তাফসীর লিখেছে। তিনি লিখছেন দুনিয়াকে কেন পানির সাথে আল্লাহ তুলনা করছেন? পনেরোটা জবাব দিচ্ছেন দার্শনিকদের। বারোশো বছর আগে কি এলেম, যদি সময় থাকে আপনি যদি শুনতে চান আমি ইনশাল্লাহ বলে দিব পনেরোটা জবাব কেন আল্লাহ দুনিয়ার জীবনকে পানির সাথে তুলনা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তো দুইটা পর্যন্ত দেখছেন নিয়ামত, দুইটার পরে আসেনি। খানা পাকাইছে চিকেন ফ্রাই, মুরগার রানে লেখি রেখেছে আল্লাহ, জগন্নাথ ইউনিভার্সিটির মোসলাম বা ফলা এটা খাইব, এত খাইতে আসে না। কি মহাগ্রন্থ আল কোরআন, একটা লাইনে মাত্র আয়াতটা। নবীজি মেরাজ রজনীতে দুনিয়ারে দেখছে, বিশাল একটা পদার্থ সুতা দিয়ে বাঁধি লটকে রেখেছে, এমনি যেরকম আপনারা বেলুন লটকে রাখেন এভাবে লটকে রেখেছে। সুতা একদম নর্মাল সুতা, পড়ে পড়ে ছিঁড়ে পড়ে। নবীজি জিবরিল আমিনের বলল, জিবরিল এ মাথা হরা মাথা হরা, আরে মাথা হরা মাথা হাঁটবো তো। হুজুর কি কোকার সাইয়া দেখ কিতে একটা লটকে রেখেছে, পড়লো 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 রে আমগো জাকেরের বাপ পড়লো। নবীজি বললো, জিবরিল মা হাজা, এটা কিতে রে ভাই? ও হাজা হাজিহি দুনিয়া, হে আল্লাহ রাসূল এটা দুনিয়া। তো এটাকে নর্মাল সুতা দিয়ে লটকে রাখলো যে, ওই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন, যে কোনো মুহূর্তে এটা ছিঁড়ে ফেলবো। সুবহানাল্লাহ। আরো একটা হাদিস বলি দুনিয়া, নবীজি এশিয়ান হাইওয়ে রোডে দিয়ে মেরাজে যাচ্ছেন। বাবাইনামা না আসিরুন ওয়া আনা বি ইমরাতিন হাসিরাতিন জিরাহাইয়ে মিন কুল্লি মা খালাকাল্লাহু জিনাতা। আমি এক মহিলার পাশ দিয়ে যাচ্ছি, মহিলা আল্লাহ সৃষ্টি যত সৌন্দর্য আছে সব সৌন্দর্য মনে হয় মহিলার ভিতরে আছে। এটা তো দোষ তো করে কলেজে যাবে সময় মাইয়া করতে করতে শ্বাস কিতা করবি, ঠেলা তো ফিসমুইতো আছে, ঠিক নি রে? আমরা ছাত্ররা বেগুন ঠিক কয়। তো এখন এত সুন্দর এই জানাবে এমরাতিন হাসিরাতিন বেজেরাহে মিনকুল্লি জিনাতিন খালাকা আল্লাহ তাআলা। তো সকল সৌন্দর্য মনে হয় যেন মহিলার ভিতরে। মহিলা আমার নাম জানে, আমার কইয়া মোহাম্মদ কুম উনজুরনি ইলাইয়া আসআলুকা শাইআন, মোহাম্মদ আপনি একটু দাঁড়ান এখানে, আপনি আমার দিকে একটু তাকান, আমি আপনাকে একটা প্রশ্ন করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাম আকুম আলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা, আমি সেখানে দাঁড়ালাম না, তার দিকে তাকালামও না। আস্তে করে দুধমুখা পার হয়ে চমনি এসে এশিয়ান হাইওয়ে মেরাজ রজনীতে আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল মা হাজি, এ মহিলা কে, আমার নাম কিভাবে জানে? জিব্রাইল আমিন বললেন, নবী ও হাজিহি দুনিয়া, এই মহিলাটা হচ্ছে দুনিয়ার বেশে আল্লাহ আপনাকে এই দুনিয়াকে আল্লাহ দেখাইলো। ও নবী, লাউ আকামতা আলাইহা, আপনি যদি তার কাছে দাঁড়াতেন, ওয়ালাউ নাজারতা ইলাইহা, তার দিকে যদি তাকাইতেন, লাখতারা তুম্মাতুকা দুনিয়া আলাল আখিরা, আপনার ঘোষবাগের মানুষেরা, কবিরহাট নোয়াখালী পৃথিবীর মানুষেরা এই আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দিত। আপনি তার দিকে তাকান নাই, আপনি ভালো করেছেন। তাফসির ইবনে কাসির থেকে বললাম হাদিসখানা। এ গেল কয়টা হাদিস? দুইটা। তিন নম্বর হাদিস হচ্ছে এটার কাছাকাছি। নবীজি বললেন, আমি এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলাম, মহিলার হাতে একটা চাইনিজ কুড়াল, বড় ডেকার, ডেকার থেকে টক টক করে রক্ত ঝরছে, আর তার অপর এক হাতে একটা মানুষের খণ্ডিত মাথা মস্তক এভাবে ধরে রয়েছে, মস্তক থেকে তারপরে পিনকি দিয়ে রক্ত ঝরছে, এই দুই হাত থেকে এই রক্ত ঝরতে আছে, মহিলার হাত থেকে রক্ত ঝরতেছে। মহিলার ডাইনে বামে পেছনে অনেকগুলো যুবক খিলখিলিয়ে হাসছে, মহিলার সাথে ড্যান্স দিচ্ছে, মহিলার সাথে এইভাবে ড্যান্স দিচ্ছে। আমি জিব্রাইল আমিনকে বললাম, জিব্রাইল এটা কি দেখাইলা আমাকে, এ মহিলাকে? নবী ও, এই যে সুন্দরী যুবতীটা দেখলেন, এটা দুনিয়া, তার হাতে কেন ছুরি? ওই আল্লাহ রসুল, সে নতুন নতুন সময় স্বামীকে বিয়ে করে বাসর করার আগে জবাই করে দেয়, এই জন্য ছুরিটা রেখেছে। দেখেন ছুরি থেকে রক্ত ঝরছে। ইয়া রাসূলুল্লাহ, এই যে একজন তার হাজব্যান্ড খণ্ডিত মস্তক থেকে রক্ত চিরচিরাইয়ে ফিনকি দিয়ে ঝরছে, হে আল্লাহ রসুল, এই যে তার স্বামীকে নতুন নতুন স্বামী বিয়ে করে বাসর করার আগে আগে তাকে জবাই করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাইলে এই ছেলেগুলা কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছেলেগুলা হচ্ছে এই বুড়া মানুষটার ফলা, ওই যে খণ্ডিত মস্তকের ফলা। ও মহিলার সাথে মিছিল দিচ্ছে, হাসছে খিলখিলিয়ে, ঘটনাটা কি? হে আল্লাহ রসুল, তাকে বাপের চোখের সামনে জবাই করলো, তারপরেও ফোলা গোলায় মহিলাটারে বিয়ে করার জন্য পাগল পারা।
বুঝছেন নি? বোঝেন নাই? কি বুঝছেন? আমাদের এই দুনিয়াকে বিয়ে করতে চাই তো আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি এই ধানশালিকে এই ঘোষবাগে কবর দেশে দুনিয়া তাদেরকে জবাই করে দিছে। আর কোনোদিন এই নোয়াখালী তারা আসবে না, আসবেনি। তারপরেও আমরা এই দুনিয়াকে বিয়ে করার জন্য পাগল।